নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও আছি ভালো। তবে আরেকটু ভালো থাকবো যদি আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেন আর কমেন্টসের মাধ্যমে আপনারা যদি ভালো কিংবা মন্দ যাই লাগুক না কেন আপনারা যদি বলেন তাহলে আমি নিজেকে রেকটিফাইও করতে পারবো। তো শুরু করা যাক আজকের ভিডিও চিকেন পোস্ত। আমি পাঁচশো গ্রাম মতো চিকেনকে ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে ওর মধ্যে দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো হলুদ আর একটু সর্ষের তেল, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা আর দু চামচ টক দই ভালো করে মাখিয়ে আধ ঘন্টার মতো রেখে দিলাম। এরপর একটি মিক্সিং জারে একটু পোস্ত, চল্লিশ গ্রামের মতো আমি পোস্ত নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা ভালো পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা কিন্তু একদম মিহি হবে না, দেখুন একটু দানা থাকবে। এরপর আমি এই সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একদম কুচি করে নিয়েছি। আর অর্ধেকটার মতো পেঁয়াজ আমি একটু বেরেস্তা তৈরি করে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে আমি পুরো রান্নাটা করেছি, যেহেতু চিকেন পোস্ত তো সর্ষের তেল দিয়ে করলেই ভালো লাগবে। তো অর্ধেকটা মতো আমি বেরেস্তা করে নিয়েছি আর বাকি অর্ধেকটা পেঁয়াজ সেই তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। আমি প্রায় আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম, তো তারপর এটা দিয়ে ভাজতে থেকেছি। আমি কিন্তু এর মধ্যে আর সেরকম কিছু মশলা দেব না, যেহেতু চিকেন পোস্ত তো অন্য কোনো মশলা দিলে ভালো লাগবে না। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি, তাতে চিকেনটা নরম হয়ে যাবে, গলে যাবে আর কি, মানে সেদ্ধটা ঠিকঠাক হয়ে যাবে। আমি মাঝে মধ্যে ঢাকা খুলে নেড়ে আবার ঢেকে দিয়েছি। দেখুন চিকেনটা কিন্তু গা থেকে একটু খুলে আসছে, তার মানে সেদ্ধটা হয়ে গেছে। এরপর আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জার ধোয়া জল দিয়ে আবার ঢেকে দিলাম। আর এখানে আপনারা যদি মনে করেন আরেকটু জল দেবেন, দেওয়া যায়, তবে খুব বেশি জল দিলে কিন্তু পোস্তয় ভালো লাগবে না। আমি তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর নামিয়ে আমি বেরেস্তা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এরপর দু মিনিট মতো নাড়াচাড়া করে আমি একটু গরম মশলা গুঁড়ো দিলাম। যেহেতু চিকেনের একটা গন্ধ থাকে, তো ওর জন্য আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাস অফ করে ঢেকে দিলাম। এই চিকেনটা ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে দুটোর সঙ্গেই কিন্তু খুব ভালো যাবে। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো আমি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।